উপদেষ্টা আসিফ নজরুল সহ দুই উপদেষ্টা এখানে রয়েছেন, মিডিয়ার শিক্ষা উপদেষ্টা রয়েছেন এবং মূলত তাদেরকে এই মুহূর্তে গাড়ি করে নিয়ে যাওয়া হবে। আপনারা জানেন যে সারাদিন আজকে অবরুদ্ধ ছিলেন, সারাদিন অবরুদ্ধ ছিলেন এবং সেই অবরুদ্ধ থাকার পরে আজকে দুই উপদেষ্টাকে এই মুহূর্তে এই মুহূর্তে নিয়ে যাওয়া হবে। তাদেরকে গাড়িতে ওঠানো হলো। আমরা দেখানোর চেষ্টা করছি যে রেকর্ড নিচ্ছি, কিন্তু কেউ লাইভ দিচ্ছে, কেউ লাইভ দিচ্ছে, কেউ লাইভ দিচ্ছে। পুলিশ প্রোটোকলে এই মুহূর্তে উপদেষ্টাদের বের করে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক সাতটা ত্রিশ মিনিটে সাতটা ত্রিশ মিনিটে তাদেরকে বের করা হয়েছে।
এই গাড়িটিতেই আছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
লাইট অফ করে দিন, লাইট অফ করে দিন, লাইট অফ করে দিন ভাইয়া।
হেডলাইট অফ করে দেন, হেডলাইট অফ করে দেন, হেডলাইট অফ করে দেন, হেডলাইট অফ করে দেন।
মূলত মেট্রো রেলের যে মেট্রো রেলের যে জায়গাটি রয়েছে সেই মেট্রো রেলের ভিতর দিয়ে মূলত প্রবেশ করছে।